আমরা চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি তো বন্ধুরা এই যে এখন আমরা বেরো বেরোচ্ছি, একবার একটু চা ফা খেয়ে চাঙ্গা হয়ে নিতে হবে। তো বন্ধুরা অবশেষে এসে আমরা পৌঁছালাম। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে। Hello friend, good afternoon, welcome back to my channel Swapnopuron vlog.
ছবি পাঠিয়ে দিবি।
আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো সকাল সকাল, সকাল না যদিও এখন দুপুর একটা মতো বাজে, আর আজকে হচ্ছে শুক্রবার। তো সেজে গুজে দেখো পুরো সং সেজে বসে রয়েছি, বসে না আমরা চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি বলতে আমার হচ্ছে দেওরের বিয়ে, মানে আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে। তো তোমাদের আগে আমি বলিনি, সারপ্রাইজ দেবো বলে। তো আজকে হচ্ছে বিয়ে, আজকে যাব হচ্ছে, আর বিয়ে হচ্ছে মেদিনীপুরে, তো আমরা যাব বরযাত্রী, ওই জন্য সেজে গুজে এই যে আমার কাকা শ্বশুর বাড়ি চলে এসেছি। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, বুঝতেই পারছো অনেক তাড়াহুড়ো, অনেক ব্যস্ত ছিলাম। তো মেকআপটা মনে হয় একটু বেশি বেশি হয়ে গেছে। ওদেরকে আমি বললাম, দেখালাম চন্দনকে, বললো না ঠিক আছে। তো যাই হোক চলো, রাত্রেবেলা বিয়ে, তো মানে মেয়ের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তো রাত্রি হয়ে যাবে। রাত্রি বলতে তাও এখন তো শীতকালের বেলা, তাড়াতাড়ি বেলা হয়ে যায়। তো হ্যাঁ সাড়ে পাঁচটা ছটার মধ্যে আর কি আমরা পৌঁছে যাব।
চার ঘন্টা লাগবে মনে হয়।
তো এখন তো একটা, দাঁড়াও এখন কটা বাজে,
ঘন্টা চারেক লাগবে, তিন ঘন্টা।
এখন একটা বাজে। তো আমাদের গাড়ি হচ্ছে দুটোই আর কি আসবে, তো দুটোর সময়।
কেন
তো আমরা চলে এসেছি এই বাড়ি। এই যে হচ্ছে চন্দন আর এই যে হচ্ছে সোনা।
কদিন আগে আমি গেছিলাম তো,
দেখো ওরা মানে ওরা কি বলতো, ওদের কোনো সাজগোজ নেই, ওরা যেটা যে সামনে পেয়েছে আমি দেখিয়ে দিয়েছি তাতেও হবে না।
আমি গেছিলাম ভোগপুর স্টেশনে, স্কুট বাইক নিয়ে গেলাম আর কি নিয়ে গেলাম, এক ঘন্টা চল্লিশ মিনিটের সময় লেগেছিল।
ওদের যেটা কমফোর্টেবল মনে হবে, দূরের রাস্তা যেহেতু কমফোর্টেবল যেটা মনে হবে ওরা সেটাই পরেছে। তো এখন এই যে বসে রয়েছি, আমি হচ্ছে আমার দেওরের ঘরে বসে রয়েছি। বসে ভাবলাম যে ভিডিওটা শুরু করি, আর কখন শুরু করব। তো চলো তত্ত্বগুলো একটু দেখাই, কিছু তত্ত্ব চলে গেছে আর কিছু তত্ত্ব রয়েছে। তো চলো তোমাদের এই যে হচ্ছে চন্দন আর সোনা, আর এই যে হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে আমার শ্বশুর মশাই কাকা মানে আমার শ্বশুর মশাইয়ের ভাই, এই এই যে কাকা শ্বশুর বুঝতেই পারছো। আর এই যে হচ্ছে সেই আমার দেওরের ঘর, এই একটা ঘর।
এই তো দিদিমা ঠাকুমা দেখছে সব।
তো এই হচ্ছে ওর ঘর,
কার দিদিমা?
এসব ছেড়ে বেড়াচ্ছি।
মানে ওর এই ওপরে দুটো ঘর। এই দেখো এইখানে হচ্ছে টিভি সব, মানে ওর ঘর আর কি।
না।
বিয়ে হবে দেখে ওর ঘর পুরো সব নতুন সেটিং হয়েছে, সব কিছু বুঝতেই পারছো। আর এইখানে দেখো এই যে কিছু তত্ত্ব রয়েছে এখানে, আর কিছু তত্ত্ব চলে গেছে, মানে আবার দেওর তো চলে গেছে, কারণ ও যেহেতু, আর হ্যাঁ তোমাদের বলতে ভুলে গেছি, বিয়ের লগ্ন হচ্ছে পাঁচটায়, মানে গোধূলি লগ্নে বিয়ে। তো কিছু তত্ত্ব চলে গেছে যেগুলো মেন মেন গায়ে হলুদ ওইসব তত্ত্ব চলে গেছে, আর এখানে কিছু তত্ত্ব রয়েছে আমরা নিয়ে যাব। তো গাড়িতে, ছোটো গাড়িতে যেতে বলেছিল, কিন্তু ছোটো গাড়িতে আমি যাব না, আমার ভালো লাগে না, দমবন্ধ হয়ে আসে, ওই জন্য আমি বাসে যাব। আর আমার বর আর ছেলের সঙ্গে আমি যাব, সেই জন্য আমি যাইনি। তো এখানে দেখো কিছু কিছু তত্ত্ব রয়ে গেছে, তো সেগুলো একটু দেখাই তোমাদের।
লাস্ট বিয়ে, আজকে লাস্ট বিয়ে।
এই দেখো এই যে, তো এই যে এখানে কিছু কিছু রয়েছে, তো মেন মেন জিনিসগুলো চলে গেছে, আর কিছু রয়েছে। তো এই দেখো নতুন ঘর, সব নতুন, সব কিছু পুরো নতুন করে করেছে এই ওপরে, আর নিচে আছে, নিচে তোমাদের পরে দেখাবো ওখানে। তো এখন চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে এখন আমরা বেরো বেরোচ্ছি আর কি, বেরোনোর সময় হচ্ছে এখন, গাড়ি এসে গেছে রাস্তায়, কারণ এত ভেতরে গাড়িতে ঢুকবে না। এই যে চলো তথ্য নিয়ে বেরিয়ে পড়েছি, আসছে আরো সবাই ভেতর থেকে।
এদিকটা এদিকটা এদিক থেকে চলেন।
এদিকে এদিকে
এদিকে গেট লাগানো তো দেখলাম। আচ্ছা,
তুমি আমাকে ওখানে ফোন করে ফোন করো আমাকে। হুম, যেটা ভালো বোঝো সেটা করো। আর সত্তর কিলো মাল আছে একটা। আরে সত্তর কিলো মাল বলছি, বড় গাড়ি নিয়ে গেলে তো আসতে পারবে না।
কাকিকে একটু বলে দাও এটা কাকি।
হ্যাঁ সে মুখে বলে দেবো, মুখে বলে দেবো, ওখানে মুখে বলে দেবো, ওখানে কাকি এটা আমাদের কাকি বলে দেবো, কোনো অসুবিধা নেই। চলো সব বেরিয়ে গেছে, সবাই বেরিয়েছে। আর কার আছে?
তো দেখো বন্ধুরা, আমরা বাসে উঠে পড়েছি। আসলে বাসে উঠেই না গান চালিয়ে দিয়েছে, ওই জন্য আমি হচ্ছে ভয়েসটা মিউট করে দিয়েছি, কপিরাইট চলে আসবে। আর দেখতেই পেলে সোনা বসেছে একদিকে, আর আমি আর হচ্ছে সোনার বাবা একদিকে বসেছি। আসলে কি বলতো, মানে পুরো গাড়িটাই ফাঁকা, তো যে যেখানে ইচ্ছে হচ্ছে তার সে সেখানেই বসছে। তো আমাদের এখান থেকে আমরা উনিশ জন গিয়েছি, আর বাকি ছোট গাড়িতে চলে গেছে, আর হচ্ছে বাকি আরও লোকজন আমাদের মেদিনীপুর থেকে আত্মীয় স্বজন যারা আছে তারা উঠবে।
ট্রেনটাকে দেখা ভালো করে।
হ্যাঁ
বাঁ দিকে পড়বে সব, আর ডান দিকেও আছে, বাঁ দিকেই বেশি।
ভালো হয়েছে চা। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন কোলাঘাট। কোলাঘাট আমরা হচ্ছে ব্রেক, মানে আমাদের এখন ব্রেক টাইম, তো অনেকটা টাইম এসেছি, তো এবার একটু চা ফা খেয়ে চাঙ্গা হয়ে নিতে হবে, আর হয়তো ঘন্টা খানেক লাগবে।
পিছনে বাসটা দেখা।
আর এই হয়েছে আমাদের বাসটা, আর আমরা সবাই খাচ্ছি চায়ের কাপে চা, আর ও খাচ্ছে ভাঁড়ে। ও স্পেশাল মানুষ তো, তাই জন্য ভাঁড়ে চা খাচ্ছে।
মেদিনীপুরে এসে চায়ের ঘরে চা খাবো না, এটা হতে পারে?
তাই তাই।
চাটা কিন্তু খুব সুন্দর হয়েছে না?
হুম,
চাটা খুব টেস্ট হয়েছে।
আর কিছু?
তোমাকে একটু দেখাও, তুমি ঘোরাও বাবা, বাবাকে দেখি। দেখ ঘোরাতেই পারে না ফোনটা। এই নিয়ে কোলাঘাটে আমার মনে হয় দুবার, বলো তিনবার।
তিনবার,
এর আগে কবে এসেছি?
দুবার, দুবার।
হ্যাঁ দুবার তো, তাই তো বললাম।
হুম, ঠিক আছে।
মানে চিপস কেন?
কেন কেন ওরে আমাদের বাড়ি যাচ্ছে ওটা।
দু একটা কামড় হোটেলে নিয়ে
আমাদের
আচ্ছা, লকডাউনে তো আমাদের তো লকডাউন অফ হলো, তোদের মাইনা অফ হয়নি, চলে চলে আসলো।
ঘাটা।
আমার মাইনা অফ হয়নি। করোনার সময় আমরা গাড়ি শুধু রাজার হলে এক পিক আপে চলছে, কেউ আটকাচ্ছে।
ওই হচ্ছে তো। না বললে হ্যালো,
হচ্ছে। হ্যাঁ এই অটোটা কি এসছে আমাদের নিতে?
যাওয়া যায় না।
হ্যাঁ এই অটোগুলো এসছে।
সাইড হয়ে সাইড হয়ে সাইড হয়ে। হুম,
হ্যাঁ ও সবাই উঠে পড়ো।
এদিকে বসে পারবো।
দাও আমার কাছে দাও। এই যে হ্যাঁ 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 হ্যাঁ।
সব নিচে দেখে নিচে তো ব্যাস।
তো বন্ধুরা অবশেষে এসে আমরা পৌঁছালাম। বাসে করে তো আসলাম, বাসে এসে আবার অটো করে আসতে হলো, বাস এত দূরে ঢুকবে না। তো এই যে হচ্ছে বিয়ে বাড়ি,
আরো লোকজন আসছে অটোয়।
আরো এখন আমাদের পেছনে গাড়ি আসছে অটো। তারপর ওখানে রাখো বাবা, ওখানে রাখো বাবা, ওগুলো
ওই যে এসেও গেছে।
ওই যে ওখানে রাখো বাবা।
এসেও গেছে আরেকটা এসে গেছে।
আরেকটা টোটো আসলো, টোটো আসলো।
আবার ওখানে রেখে দিলে কেন?
হ্যাঁ আছে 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 আছে,
কি করবো তাই?
নিয়ে যা, নিচে। আমার হাতে একটা দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও একটা। উল্টি হাতে একটা, হাতে দিয়ে দাও, ফাঁকা আর যাবে কেন? নিচে তো, নিচে চলো।
তো বন্ধুরা দেখতেই পেলে আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে। আসলে এখানেও বিয়ে বাড়িতে গান বাজনা তো থাকবেই, তাই না? ওই জন্য আমাকে ভয়েসটা মিউট করে দিতে হলো। তো আমরা তো অনেকটা আগেই চলে গেছি, আর চন্দন দেখো ভিডিও করতে করতে পরে যাচ্ছে। ওর এত ভালো লেগেছে এই জায়গাটা, বলছে বুলটি দারুণ একটা পিকনিক স্পট হবে কিন্তু এটা। আমি বলছি হ্যাঁ, তোমার ভাইয়ের শ্বশুরবাড়ি পিকনিক স্পট হতেই পারে, তাই না? আসবে আর পিকনিক করে তারপরে চলে যাবে। তো দেখো কি সুন্দর করে পুরো রাস্তাটা সাজিয়েছে, অনেকটা যদিও বা ভেতরে, তবুও বেশ ভালো লাগলো। রাত্রিবেলা মানে অত তো বোঝা যায় না, তবুও বেশ ভালোই লাগলো।
একদম না, একদম। আমি তো চিনতে পারছি, আমি ওকে বললাম, আমি ওকে বললাম যে বউটা কোনটা রে? ও বলছে তুই চিনে নি। আমি তো চিনে নিয়েছি তো।
তো গিয়েই আগে আমার দেওরের সাথে ফটো তুলে নিলাম কটা। সোনাকে ফটো তুলতে বলেছি আর সোনা ভিডিও করছে, বুঝতে পারিনি। তো যাই হোক, এই যে আমার দেওর এখন বিয়েতে বসে পড়েছে। আর আমি একটা জিনিস দেখলাম, এখানে মেয়ের দিদা হচ্ছে গিয়ে কন্যাদান করবে। আমি ঠিক বুঝলাম না জিনিসটা।
মুকুটং বরায় নম, এতৎ অঙ্গুরীয়কং বরায় নম।
রুমাল পড়ে আছে।
এখানে দেখো একবার।
এদিকে নিয়ে চলে এসো, এসো, পেছন দিকে টানো।
আরেকবার, আরেকবার একইভাবে মালার ভেতর দিয়ে, মালার দিয়ে, মালার ভেতর দিয়ে, একদম গলা ফুল কথা রে, একদম গলা পর্যন্ত। গলা প্রতিদিন আমি মাথায় ঠেকিয়ে আবার খুশিতে যাও, খুশি নম আত্মীয় প্রতিষ্ঠতাম। শালা কই? ব্রহ্মা বিষ্ণুশ্চ রুদ্রশ্চ চন্দ্রগর্ভপশ্চিনা বুধৈ তে ভবাক্রান্তি নিলয়ং তদতং শাশ্বতী
তো বন্ধুরা ওইদিকে তো বিয়ে হচ্ছে, আর আমাদের এখানে খেতে আসার জন্য আর কি বলা হলো, কারণ আমরা আমরা তো আবার বাড়ির দিকে রওনা দেবো, তাই জন্য আমাদের খেয়ে নিতে বললো। আর এত পরিমাণে গান বাজছে এইখানটায় কি বলবো। তো আমাদের তো টিফিন দিয়েছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, টিফিন দিয়েছিল। তারপরে এখানে ফুচকার স্টল, তারপরে কফির স্টল বসিয়েছিল। আমি তো কফি খাইনি, আমি শুধু ফুচকা খেয়েছিলাম দুটো তিনটে, বেশি খাইনি। তো তারপরে আমরা খেতে চলে এসেছি নিচে। তো খাওয়ার জায়গাটাও বেশ অনেকটা বড় করে করেছে। আর এইখানে আমরা যারা বসেছি সবাই হচ্ছে বরযাত্রী, মানে আমি যে ক্যামেরাটা করছি সেই কয় মানে কটা টেবিলই শুধু বরযাত্রী আমরা। আর বরযাত্রীদের তো একটু স্পেশাল হয়ই সব জায়গায়, তাই না? বরযাত্রী কন্যাযাত্রীদের একটু স্পেশালভাবেই আর কি ই দেওয়া হয়, <laughs> সার্ভিস দেওয়া হয়, তাই না? তো যাই হোক, এই যে আমাদের জল দিয়ে দিয়েছে, তো এখন আমরা খাবো, খেয়ে দিয়েই আমরা আর কি বেরিয়ে পড়বো। আর এত পরিমাণে ঠান্ডা লাগছে কি বলবো, আসলে কলকাতায় তো সেরকমভাবে ঠান্ডা পড়ে না, তো মানে একটু গ্রামের দিকে গেলে বেশ ঠান্ডা পড়ে, তবুও আমাদের মালদায়ের মতো ওরকম ঠান্ডা যদিও বা পড়ে না, তবুও ঠান্ডা লাগছিল বেশ ভালোই। তো যাই হোক, খাওয়া দাওয়া সব কিছুই ভালো হয়েছে। তো সত্যি কথা বলতে মেয়ের বাবা তো যথাসাধ্য চেষ্টা করে, তাই না? তার সর্বস্ব দিয়েই চেষ্টা করে সকলকে আর কি মেয়ের বিয়ের খাওয়ানো খাওয়াতে।
দেখি কেমন লাগছে, কালো ভূতের মতো লাগছে না? পুরো কানের নাকের সব খুলে দিয়েছি, কেমন ভূতের মতো লাগছে লাইটে দেখো, লাইটটা দাঁতগুলো সাদা ফকফক করছে, কেমন লাগছে তাই না? তো বন্ধুরা আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। এখন বাজে হচ্ছে এগারোটার কাছাকাছি। তো চলো একেবারে এখন একটা ঘুম দেবো, তারপরে একেবারে পৌঁছে যাবো বাড়ি। আর দেখো সব খুলে দিয়েছি, কি বিচ্ছিরি লাগছে পুরো, যদি অন্ধকারে নেমে যাই না পুরো মানুষ দেখে ভয় পেয়ে যাবে, মানে পেতনির মতোই লাগছে। তো চলো
বন্ধুরা আমরা এইমাত্র বাড়ি আসলাম। এইমাত্র বলতে এই পাঁচটা দশ পনেরো বা মানে আর কি দিকে বাড়ি আসলাম। এখন সাড়ে পাঁচটা মনে হয় বাজে। হ্যাঁ, তো এইমাত্র বাড়ি এসে হাত মুখ ধুলাম। আগেই এসেই আগে হচ্ছে হাত মানে পা ধুয়ে আগে সোনাকে বিছানা করে দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে গিয়ে আমি ভালো করে ফ্রেশ হয়েছি। তো এখন আর কথা বলতে পারছি না বন্ধুরা। আর আমরা ওখান থেকে বেরিয়েছি এগারোটার সময়, কিন্তু রাস্তায় এত পরিমাণে জ্যাম, আমাদের আড়াইটের মধ্যে বাড়ি চলে আসার কথা, সেখানে আমরা পাঁচটার সময় বাড়ি এসেছি, পাঁচটা সাড়ে পাঁচটায়। তো যাই হোক বন্ধুরা, বিয়ে বাড়ি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে <laughs> লাইক করো, শেয়ার করো। তো <clears throat> বলছিলাম যে আমাদের বিয়ে বাড়ি নেই, বিয়ে বাড়ি নেই, তো অলরেডি বিয়ে বাড়ি পড়ে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে আর বকবক করতে পারছি না, চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো বেহাল অবস্থা। তো আমি তো যাবো এখন বিছানায়, কিন্তু চন্দন রেডি হয়ে যাবে এখন অফিসে, আবার হাত মুখ ধুয়ে রেডি হয়ে অফিসে যাবে, কারণ ওর আর ছুটি নেই। তো তারপরে সারাদিন এসে আমি বললাম যাও, এসে তারপরে সারাদিন রেস্ট করো। তো যাই হোক চলো, আর কি বলবো,
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, গুড নাইট। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণের জন্য সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good.